আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমানদারদের ইমান কেমনে মানে রাখবেন বলেন? নওগাঁয় জামাতের আমির মানে মুনায়েম হোসেন, সেই মুনায়েম হোসেন একটা মাদ্রাসার মানে দায়িত্বে ছিলেন, চেয়ারম্যান নাকি ছিলেন। সেই তিনি কি করেছেন, একাধিক মানে ওই মাদ্রাসার ছাত্রীদেরকে স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছেন, অর্থাৎ বুকে সহ আরও বিভিন্ন জায়গায় মানে স্পর্শকাতর যেগুলো বোঝেনি সেই সব জায়গায় হাত দিয়েছে। এটা একেবারে লাইভে এসে যেসব ছাত্রীদের স্পর্শকাতর জায়গায় হাত দিয়েছে সেই সব ছাত্রীরা একেবারে সরাসরি এসে মানে আবাসিক মানে মাদ্রাসা, এটা সে আবাসিক মাদ্রাসায় এই জামাতের আমির, নওগাঁর এই উপজেলা জামাতের আমির, উনি মনে হয় আবার জামাতের ভবিষ্যৎ এমপির মনোনয়নও পাওয়ার কথা ছিল। সে এই শিথিলতাহানি বা একের পর এক এটাকে ধর্ষণই বলা যেত, ধর্ষণের করেছেন। আর মেয়েরা তো আর চায়নি যে তাদের স্পর্শকাতরে হাত দিক, মানে এটা আর কি। এখন তাকে দেখলাম এই অভিযোগ নিয়ে এসেছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো নিয়ে এসেছে সেই অভিযোগ নিয়ে প্রশ্ন করায় সে কোনো উত্তর দিতে পারেনি। সে ক্ষমা প্রার্থনা করেছে, মানে ক্ষমা চেয়েছে ফোনে ফোনে কথা, এবং তার ছবি দেখলাম ব্যানার বানিয়ে মানে বিভিন্ন ছাত্রছাত্রীরা তার মুখে এসে লাথি মারছে, জুতাপিটি করছে। এই হলো মানে জামাতের আমিরের অবস্থা। স্থানীয় অভিভাবকরা বলছে যে একজন মানে জামাতের আমির মানে তার চরিত্র যদি এই হয়, তার কাছে যদি আমার মেয়েরা নিরাপদ না হয়, তাহলে আমরা কাকে বিশ্বাস করব। <laughs> মানে বুঝতে পেরেছেন, আমরা কাকে বিশ্বাস করব? ঠিকই তো আছে যে একজন এত বড় মাপের পোস্টধারী লোক, সে যদি একাধিক মেয়ের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করতে পারে, শীতলতাহানি করতে পারে, ধর্ষণ করতে পারে, তাহলে বাংলার মানুষ আর কাকে বিশ্বাস করবে? সেদিন কিছুদিন আগে যশোরে এক মাদ্রাসায় শার্শায় দেখলাম যে শয়তানের বাচ্চা এই এক মাওলানা, সে কি করেছে যে মেয়েদের শোয়ার ঘরে, মেয়েরা যে ঘরে শয়ন করে সেই শয়নকক্ষে সিসি ক্যামেরা লাগিয়ে সে নিজ রুম থেকে বসে বসে দেখে। আর শয়নকক্ষে কেমনে থাকে সেটা আপনারা জানেন যে মেয়েরা মানে ওড়না ছাড়া মানে ঘোরাফেরা করে, বা আরও দেখা যায় গরম লাগলো একটু কাপড় চোপড় উঁচু করলো, এইসব বসে বসে সে সিসি ক্যামেরা দিয়ে তার রুমে বসে দেখে। ধরা খেয়ে তো মারধর খাইছে এবং মানে অভিভাবকরা তো ক্ষিপ্ত হয়ে গিয়েছে। একের পর এক আপনারা দেখেছেন যে মাদ্রাসায় কীভাবে বা শিশুদেরকে বলাৎকার করা হয়, হ্যাঁ, সেগুলো প্রায় রিপোর্ট আসে যে ছেলে শিশুদেরকে বলাৎকার করে। কিছুদিন আগে আর একটা মাদ্রাসায় ওই একই ঘটনা আমরা দেখলাম যে মানে তার কিছুদিন আগে মসজিদের মুয়াজ্জিন আর মানে ইমাম মিলে এক মানে 9 বছরের এক ফোরে পড়া মেয়েকে মসজিদের ভেতরে ফেলে ধর্ষণ করে একেবারে পাশবিক নির্যাতন করে মেরে ফেলেছিল, সেটাও আমরা দেখেছি। এই হলো চরিত্র, ইমানদারদের চরিত্র একেবারে কোন জায়গায় যেয়ে পৌঁছাইছে। এরা ক্ষমতায় গেলে যে মানে পাকিস্তানের মতো পাশবিক নির্যাতন করবে না, মানে মুক্তিযুদ্ধের সময় যে 2 লক্ষ নারী সম্ভ্রম নষ্ট করেছে, এরা যে করবে না একথা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।